Hello students, welcome to my channel, please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব অপাদান কারকের কারক বিধায়ক সূত্র সম্বন্ধে। তাহলে আমরা প্রথমেই জেনে নেব কারক বিধায়ক সূত্র কাকে বলে। যে সূত্রের দ্বারা কারকের সংজ্ঞা বিধান করা হয় তাই কারক বিধায়ক সূত্র বলে। এরপর আমরা জানব অপাদান কারক কাকে বলে। অপাদান কারক কাকে বলে সেটা জানার পূর্বে অপাদান কারকের কারক বিধায়ক সূত্র কোনটা সেটা জানা আবশ্যক, কারণ তার মধ্যেই লুকিয়ে রয়েছে অপাদান কারকের সংজ্ঞা। তাহলে শুরু করা যাক। সূত্রটি হলো ধ্রুবম পায়েহ পাদানম, ধ্রুবম অপায়ে অপাদানম, তাই না? এটা হচ্ছে অপাদান কারকের কারক বিধায়ক সূত্র, ধ্রুবম অপায়ে অপাদানম। ঠিক আছে, সূত্রার্থ দেখো, অপায়ঃ সংযোগ পূর্বক বিশ্লেষঃ, অপায়ঃ সংযোগ পূর্বক বিশ্লেষঃ তস্মিন সাধ্যে তস্মিন সাধ্যে ইয়াত ধ্রুবম তস্মিন সাধ্যে ইয়াত ধ্রুবম অবধিভূতং অবধিভূতং তৎকারকম অপাদান সংজ্ঞাম স্যাৎ। অপাদান সংজ্ঞাম স্যাৎ। তাহলে অপায় কাকে বলে? কোনো কিছু থেকে বিশ্লেষ বা পৃথক হওয়াকে অপায় বলে। তাহলে এরকম অপায় বোঝালে যা ধ্রুব অর্থাৎ স্থির বা নিশ্চল বস্তু বা যেখান থেকে বিশ্লেষ বা পৃথক হচ্ছে সেটি কি হয়? অপাদান কারক হয়। আর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়।
কারণ পঞ্চমী বিভক্তির কি রয়েছে? সূত্র রয়েছে অপাদানে পঞ্চমী, এই সূত্র অনুসারে পঞ্চমী বিভক্তি হয়। আর অপাদান কারক হয় কোন সূত্র অনুসারে? ধ্রুবম অপায়ে অপাদানম, এই সূত্রানুসারে। বুঝতে পেরেছো? তাহলে অপায় মানে কি? কোনো কিছু থেকে বিশ্লেষ বা পৃথক হওয়াকে অপায় বলে। উদাহরণ দিলে বিষয়টা আমরা ভালোভাবে বুঝতে পারবো। উদাহরণটা দেখো, যথা বিদ্যালয়াৎ ছাত্রাঃ আগচ্ছন্তি, বিদ্যালয়াৎ ছাত্রাঃ আগচ্ছন্তি, বিদ্যালয় থেকে ছাত্ররা আসছে। কোথা থেকে আসছে? বিদ্যালয় থেকে। থেকে হইতে হলে অপাদান কারক হয়, এটা আমরা কিন্তু ছোটবেলায় থেকে জেনেছি, বুঝতে পেরেছো? কিন্তু বিদ্যালয় থেকে ছাত্ররা আসছে, বিদ্যালয় একটা স্থির, সেখান থেকে কারা আসছে? ছাত্ররা চলে আসছে। তাহলে এখানে বিদ্যালয় থেকে ছাত্রদের কি হচ্ছে? অপায় হচ্ছে, বিশ্লেষ হচ্ছে, পৃথক হচ্ছে, তাই না? সেই জন্য এখানে কি হয়েছে? অপাদান কারক হয়েছে। তাহলে এরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে আমরা কি লিখবো? ধ্রুবম অপায় অপাদানম, এই সূত্রানুসারে রেখাঙ্কিত বিদ্যালয়াত পদটিতে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? আর উদাহরণ দেখো, বৃক্ষাৎ পত্রং পততি, বৃক্ষ থেকে পাতাটি পড়ছে, তাহলে কোথা থেকে পড়ছে? বৃক্ষ থেকে। তাহলে বৃক্ষ থেকে বিশ্লেষ হচ্ছে, পৃথক হচ্ছে বা অপায় হচ্ছে, সেই জন্য সংজ্ঞা কি রয়েছে? ধ্রুবম অপায় অপাদানম। কোন ধ্রুব বা স্থির বস্তু বা নিশ্চল বস্তু থেকে অপায় বোঝালে, বিশ্লেষ বোঝালে, পৃথক বোঝালে কি হবে? অপাদান কারক হবে, আর অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়। তাহলে এরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে আমরা কি লিখবো? যে ধ্রুবম অপায় অপাদানম, এই সূত্রানুসারে রেখাঙ্কিত বৃক্ষাত পদটিতে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছ? আবার দেখো, বালকঃ গ্রামাৎ আয়াতি, বালকঃ গ্রামাত আয়াতি, বালকটি গ্রাম থেকে এসেছে। তাহলে বালকটি কোথা থেকে এসেছে? গ্রাম থেকে। তাহলে গ্রাম একটা স্থির বস্তু, সেখান থেকে বালকটি এসেছে, তার অপায় হয়েছে, বিশ্লেষ হয়েছে, পৃথক হয়েছে, সেই জন্য এখানে কি হয়েছে? অপাদান কারক হয়েছে, তাই না? তাহলে এটাও যদি পরীক্ষায় পড়ে আমরা কি লিখবো? একই সূত্র, ধ্রুবম অপায়ে অপাদানম, এই সূত্রানুসারে রেখাঙ্কিত গ্রামাত পদটিতে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে, তাই না? আবার দেখো, বৃক্ষাৎ ফলে পততঃ, বৃক্ষ থেকে ফল দুটি পড়ছে, তাই না? এটাও একই, বিশ্লেষ বোঝাচ্ছে, পৃথক বোঝাচ্ছে, বিচ্ছেদ বোঝাচ্ছে। তাহলে এটা কোন সূত্র? একই সূত্র, ধ্রুবম অপায় অপাদানম, এই সূত্রানুসারে রেখাঙ্কিত বৃক্ষাৎ পদটিতে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো? এই পরের উদাহরণটা কিন্তু একটু বেশি করে মনে রাখবে, ভালো করে মনে রাখবে। দেখো, ধাবতঃ অশ্বাৎ পততি, ধাবতঃ অশ্বাৎ পততি, ছুটন্ত ঘোড়া থেকে পড়ে যাচ্ছে। আগের উদাহরণে কি ছিল? সবগুলো কিন্তু ধ্রুব ছিল, স্থির বা নিশ্চল বস্তু ছিল, কিন্তু এখানে কি অশ্বটা দৌড়াচ্ছে, ছুটন্ত অশ্ব থেকে পড়ে যাচ্ছে। তাহলে ছোট ছুটন্ত অশ্ব থেকে যদি পড়ে যায়, ঘোড়া এখানে ছুটন্ত, স্থির নয়। তাহলে এখানে এই উক্ত সূত্রানুসারে, অর্থাৎ এই ধ্রুবম অপায় অপাদানম সূত্রানুসারে এখানে অপাদানে পঞ্চমী হবে কি? কি করে হবে? এই প্রশ্নটা কিন্তু মনে কিন্তু জাগরিত হবে, ঠিক আছে? খটকা একটা লাগছে। এখানে তো স্থির ছিল, বিদ্যালয় স্থির, বৃক্ষ স্থির, গ্রাম স্থির, আবার বৃক্ষ স্থির, কিন্তু এখানে ছুটন্ত ঘোড়া থেকে পড়ে যাচ্ছে, ঘোড়া ধাবমান, চলমান, তাহলে এখানে পঞ্চমী কি করে হবে? এর উত্তরে বলতে হবে, যার থেকে যেটি পৃথক হচ্ছে তার অপেক্ষায় যার থেকে পৃথক হচ্ছে সেটিকে স্থির বলে ধরতে হবে। এখানে দেখো ধ্রুব হচ্ছে দুই প্রকার, একটা সচল, একটা অচল। আবার অপায়ও কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে বাস্তবিক অপায় আর একটা হচ্ছে বুদ্ধি কল্পিত অপায়। তাহলে এখানে এই যে বলেছি যে ধাবত অশ্বাৎ পদ্ধতি, অশ্ব থেকে পড়ে যাচ্ছে, অর্থাৎ যেটা থেকে পৃথক হচ্ছে বা যার থেকে পড়ে যাচ্ছে তার অপেক্ষায় এই যে পৃথক হওয়াটা, এই যে অপায় হচ্ছে, বিশ্লেষ হচ্ছে, তাই না? এখানে কি হয়ে যাচ্ছে? অপাদান হয়ে যাচ্ছে। এখানে ধ্রুব বলতে স্থির বস্তু হতে পারে, আবার চলমান বস্তুও কিন্তু হতে পারে। এটা কিন্তু মাথায় রাখবে, নিশ্চল বস্তুও হতে পারে, আবার চলমান বস্তুও কিন্তু হতে পারে। ধ্রুব কিন্তু দুই প্রকার। তাহলে এখানেও কিন্তু এই উক্ত সূত্রানুসারে, অর্থাৎ ধ্রুবম অপায় অপাদানম এই সূত্রানুসারে অপাদানে পঞ্চমী বিভক্তি হবে। বুঝতে পেরেছো? এটাও কিন্তু একই সূত্রের মধ্যে পড়ে যায়। তাহলে দেখো স্টুডেন্টস, ধ্রুবম অপায় অপাদানম বা অপাদান কারকের যেটা কারক বিধায়ক সূত্র, মূল সূত্র, ঠিক আছে, সেটা জানতে পেরেছি? অপাদান কারকটা বুঝতে পেরেছি? দেখে নাও, উদাহরণ সহ কিন্তু দেওয়া রয়েছে। পরের ক্লাসে যাব, পরের সূত্রটা দেখো, ভিত্তার্থানাং ভয়হেতুঃ, ভিত্তার্থানাং ভয়হেতুঃ। সূত্রার্থটা দেখো, ভয়ার্থানাং ত্রাণার্থানাং, ভয়ার্থানাং ত্রাণার্থানাং চ প্রয়োগে ভয়হেতুঃ অপাদানং স্যাৎ। তাহলে ভয়ার্থানাং ত্রাণার্থানাং চ প্রয়োগে ভয়হেতুঃ অপাদানং স্যাৎ। ভি ধাতুর অর্থ কি? ভয় পাওয়া, আর ত্রাণ, ত্রাণ করা বা রক্ষা করা। তাহলে ভয়ার্থক এবং ত্রাণার্থক ধাতুগুলির প্রয়োগে ভয়ের হেতু যে কারক তার অপাদান সংজ্ঞা হয়। বুঝতে পেরেছো? উদাহরণ দিলে বিষয়টা আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো। উদাহরণটা দেখো, যথা স ব্যাঘ্রাত বিভেতি, স ব্যাঘ্রাত বিভেতি, সে ব্যাঘ্র থেকে, বাঘ থেকে ভয় পায়। তার এখানে কি যুক্ত রয়েছে? ভয়ার্থক ভি ধাতুর প্রয়োগ রয়েছে, তাই না? তাহলে এরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে আমরা কি লিখবো? ভিত্রার্থানাং ভয় হেতুহু সূত্রানুসারে রেখাঙ্কিত ব্যাঘ্রাত পদটিতে ভয়ার্থক ভি ধাতুর প্রয়োগে কি হয়েছে? অপাদান কারক হয়েছে এবং অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। পরেরটা দেখো, বালকঃ সর্পাত বিভেতি, বালকঃ সর্পাত বিভেতি, বালকটি সাপ থেকে ভয় পাচ্ছে, তাই না? তাহলে এটা একই সূত্র, ভিত্রার্থানাং ভয় হেতুহু, এই সূত্রানুসারে রেখাঙ্কিত সর্পাত পদটিতে ভয়ার্থক ভি ধাতুর প্রয়োগে কি হয়েছে? অপাদানে পঞ্চমী হয়েছে। বুঝতে পেরেছো? আরো দেখো, চৌরাত বিভেতি, চোর থেকে ভয় পাচ্ছে। এখানে স লিখে দিই, স চৌরাত বিভেতি, সে চোর থেকে ভয় পাচ্ছে। চোরকে ভয় পাওয়া স্বাভাবিক, সে চুরি করে নিতে পারে, লুণ্ঠন করে নিতে পারে, তোমাকে আঘাত করতে পারে, তাহলে চোর থেকে ভয় পাচ্ছে, এটা কিন্তু একই ভয়ার্থক ভি ধাতুর প্রয়োগে ভিত্রার্থানাং ভয়হেতু সূত্রানুসারে কি হয়েছে? অপাদান কারক হয়েছে এবং অপাদানে পঞ্চমী সূত্রানুসারে কি হয়েছে? পঞ্চমী বিভক্তি হয়েছে। এগুলো কিন্তু তিনটা উদাহরণে কিন্তু ভয়ার্থক অর্থে, ভয়ার্থক, ঠিক আছে। পরের উদাহরণগুলো দেখো, রক্ষ মাং বিপদহ, আমাকে বিপদ থেকে রক্ষা করো। তাহলে বিপদ থেকে ত্রাণ করার কথা বলা হয়েছে, রক্ষা করার কথা বলা হয়েছে। তাহলে এরকম উদাহরণ যদি পরীক্ষা করে আমরা কি লিখবো? ভিত্রার্থানাং ভয়হেতু সূত্রানুসারে রেখাঙ্কিত বিপদহ পদটিতে ত্রাণার্থক ধাতুর প্রয়োগে কি হয়েছে? অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। এগুলো কিন্তু সব ত্রাণার্থক অর্থে হবে, রক্ষা করা অর্থে, ত্রাণার্থক অর্থে, বুঝতে পেরেছো? বা ধরো সিংহাত সিংহাত ত্রায়তে, সিংহ থেকে ত্রাণ করার কথা বলা হয়েছে, রক্ষা করার কথা বলা হয়েছে। বা যদি বলি নরকাত, নরকাত ত্রায়তে, নরক থেকে ত্রাণ করার কথা বলা হয়েছে। বা যদি বলা হয় পাপাত ত্রায়তে, পাপ থেকে ত্রাণ করার কথা বলা হয়েছে। পাপ কর্ম থেকে যদি তোমার যদি ভালো বন্ধু থাকে সে তোমাকে পাপ কাজ করতেই দেবে না, আর যদি কোনো খারাপ বন্ধু থাকে, দুষ্ট বন্ধু থাকে, সে তোমাকে বিভিন্ন পাপ কার্যে লিপ্ত করে দেবে। ঠিক আছে। আবার ধরো চৌরাত রক্ষতি সারমেয়ঃ, চৌরাত রক্ষতি সারমেয়ঃ, চোর থেকে কে রক্ষা করছে? সারমেয় কুকুরটি রক্ষা করছে। তাহলে এগুলো সব কিন্তু ত্রাণার্থক। ধরো এই চৌরাত রক্ষতি সারমেয় হয়, এই উদাহরণ যদি পরীক্ষায় পড়ে যায় কি লিখবো? একই সূত্র, ভিত্রার্থানাং ভয়হেতু সূত্রানুসারে রেখাঙ্কিত চৌরাত পদটিতে ত্রাণার্থক ধাতুর প্রয়োগে কি হবে? এখানে অপাদানে পঞ্চমী বিভক্তি হবে। তাহলে দেখো এই আজকের এই ক্লাসটিতে দেখো দুটি সূত্র আলোচনা করেছি, ধ্রুবম অপায় অপাদানম আর ভিত্রার্থানাং ভয় হেতুহু। এই দুটো সূত্র কারো অসুবিধা রয়েছে? একবার দেখে নাও, মন দিয়ে কিন্তু ক্লাসটা দেখবে, ঠিক আছে? খাতায় কলমে বসে লিখে লিখে কিন্তু প্র্যাকটিস করবে, বুঝতে পেরেছো? তো স্টুডেন্টস, আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। আজকের মতো এখানে, পরের ক্লাসে আবার নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো, মন দিয়ে পড়াশোনা করে যাও।